Hello everyone, welcome to Bengal Physical Academy. দেখো, আমি করেছিলাম আগে স্কোয়ার কাউন্টিং, আজকে নিয়ে এসেছি তোমাদের পেন্টাগন, মানে হচ্ছে পঞ্চভুজ, যার পাঁচটি বাহু আছে তাকে আমরা পঞ্চভুজ বলবো। দেখো, পঞ্চভুজের একটা ফিগার দিয়ে দিয়েছি এবং তোমাদের বলছে যে এখানে টোটাল কতগুলো পঞ্চভুজ আছে। দেখো, পঞ্চভুজের ফিগার কেমন হয়। দেখো, পঞ্চভুজ হচ্ছে চার প্রকার, একটা হচ্ছে রেগুলার পেন্টাগন, আর একটা হচ্ছে ইরেগুলার পেন্টাগন, আর এটা হচ্ছে কনভেক্স আর একটা কনকেভ পেন্টাগন। দেখো, তোমাদের ছবি দিয়ে দিয়েছি, একটা রেগুলার আর একটা হচ্ছে ইরেগুলার আর কনকেভ আর একটা হচ্ছে কনভেক্স। এই চারটে ফিগার তোমরা এই ফিগারে লক্ষ্য করবে। দেখো, আমি যদি প্রথম কাউন্টিং করি এই পোর্শন আর এই যে পয়েন্টটা, এই পয়েন্ট দেখো এই, আচ্ছা আমি এইভাবে লম্বা টানলাম, দেখো এখান থেকে একটা পেন্টাগন পাচ্ছি না, দেখো এইরকম টাইপের একটা ফিগার আসছে, এই ফিগারটা আসছে না। তাহলে এই ফিগারটা যদি একটা সাইডে একটা থাকে তাহলে এরকম কটা সাইড আছে দেখো, টোটাল কটা সাইড এই সাইডে, তাহলে এখানে তো একটা হবে, আচ্ছা এখানে একটা সাইড, এই একটা সাইড, আচ্ছা এই পয়েন্ট থেকে ধরলে এখানেও একটা সাইড পাচ্ছি না, এই গেলাম, এই আসলাম, এই আসলাম, এই আসলাম। দেখো এইরকম ফিগার কটা পাচ্ছি, চারটে পাচ্ছি। তোমরা কিভাবে করবে, যদি একটা সাইড থেকে পেন্টাগন একটা পাও না, টোটাল এরকম কতগুলো সাইড আছে, চারটে সাইড। দেখো একটা দুটো তিনটে চারটে সাইড, তাহলে চার বসিয়ে দাও। যখনই একটা সাইড থেকে তুমি পেন্টাগন পাচ্ছ মানে পঞ্চভুজ পাচ্ছ, তাহলে তোমার টোটাল সাইড আছে কটা, চারটি, তাহলে চার ডাইরেক্ট বসিয়ে দেবে। এবার কাজ দেখো, এবার আমি যদি এই পয়েন্ট জি আর এইচ এখান থেকে নিলাম, ডি তে গেলাম, ই তে গেলাম, দেখো এটা গিয়েছে, এটা গিয়েছে। এবার দেখো আই যদি আমি পয়েন্টে আই আর পয়েন্টে যাই তাহলে এইরকম একটা ফিগার আমি পাচ্ছি না, রেগুলার পেন্টাগন পাচ্ছি। দেখো তাহলে একটা সাইড থেকে যদি আমি রেগুলার পেন্টাগন পাই তাহলে টোটাল আছে সাইড কত, চারটে, তাহলে চার বসিয়ে দাও। তারপর দেখো সি আর ই এ একটা সাইড, আচ্ছা এটাকে দেখো আর এই মাথা, তাহলে আমরা এরকম একটা ফিগার পাচ্ছি, এটাও একটা পেন্টাগন। তাহলে এর সাইড কটা? একটা, দুটো, তিনটে, চারটে, চার বসিয়ে দাও। আর কোন রকম পেন্টাগন পাওয়া যাচ্ছে? দেখো ভালো করে চেক করো, আর কোন রকম পেন্টাগন পাচ্ছি না। তাহলে টোটাল যোগ করো, 4 আর 4 8, 8 আর 4 12, আমার অপশন এ। কিন্তু পরীক্ষাতে তোমরা এইভাবে করবে না। পরীক্ষা কিভাবে করবে দেখো, দেখাই তোমাদের। টোটাল কতগুলো সাইড আছে? একটা, দুটো, তিনটে, চারটে, চারটে সাইড। এর থেকে 1 মাইনাস করো, কি পাচ্ছ? 3 পাচ্ছ। তারপর 4 গুণ করে দাও, কি হবে? 3 4 12। দেখো সেম আসছে না। তাহলে তোমরা কাউন্টিং না করে তোমরা কি করবে যে আমার টোটাল কতগুলো সাইড আছে? চারটে সাইড আছে, চারটে সাইড থেকে তুমি 1 বাদ দেবে, মানে মাইনাস করে দেবে। মাইনাস করার পর কি থাকছে? 3 থাকছে। তারপর কি করবে? 4 গুণ করবে, করলে কি হয়ে যাবে? 12। কেন হচ্ছে, আমি কেন মাইনাস করলাম 1 আর কেন 4 গুণ করলাম? দেখো আমি যদি এদের মিড পয়েন্ট গুলোকে নিই, আচ্ছা দেখো এটা মুছে দিচ্ছি প্রথমে। টোটাল আমরা কি পাচ্ছি দেখো, এখান থেকে যদি আমি জি এইচ আর কি ধরবো, ই আর ডি, দেখো এখান থেকে গেলাম, এই গেলাম, এই গেলাম, এই গেলাম, এই একটা পেন্টাগন পাচ্ছি না, তাহলে একটা পেন্টাগন পাচ্ছি, এই পেন্টাগনটা আমরা পাচ্ছি। তারপর কি, তারপর যদি আমি জি, এই জি আর এইচ, আচ্ছা এদিকে গেলাম, ইতে গেলাম, আচ্ছা এদিক থেকে, আচ্ছা ই থেকে তুমি আইতে গেলে, আই থেকে কোথায় আসলে? ডি তে আসলে। দেখো এইরকম একটা পেন্টাগন পাচ্ছ না। আচ্ছা এবার দেখো সি আর এইচ, এই সাইডটা, ভিতর সাইডটা দেখো, সি ই, আচ্ছা I A তে যাচ্ছ, এ থেকে কোথায় এলাম? আমি করলাম C E I A R D তে করবো। দেখো না, এই গেলাম, এই গেলাম, এইখানে গেলাম, এইখানে আসলাম, আর এই গেলাম। তাহলে এখানে আমি এরকম একটা পেন্টাগন পেলাম। তাহলে আমি টোটাল সাইড থেকে কতগুলো পেন্টাগন পেয়েছি? দেখো একটা, দুটো, তিনটে। অথচ যখন আমরা মিড পয়েন্ট নিচ্ছি, দেখো এখানে মিড পয়েন্ট কোনটা, সবসময় মনে রাখবে যখন দুই বা দুইয়ের অধিক লাইন মিড পয়েন্টে ছেদ করবে সেই মিড পয়েন্ট গুলোকে আমরা কাউন্ট করব। দেখো এখানে যদি আমি এই মিড পয়েন্টটাকে ধরি তাহলে একটা লাইন আর দুটো লাইন, আমি বলছি দুই বা দুইয়ের অধিক, এখান থেকেও তো একটা লাইন আসছে, তাহলে এই মিড পয়েন্টটা ধরবো। এখানেও তো সেম, এই একটা লাইন আসছে, এই লাইন আর এই লাইন। আচ্ছা এখানেও মিড পয়েন্ট ধরলাম, এটা একটা, এটা একটা, এটা একটা। আমি বলছি দুই বা দুইয়ের অধিক যখন লাইন মিড পয়েন্টে ছেদ করবে সেই মিড পয়েন্ট গুলোকে আমরা কাউন্ট করে নেবো। দেখো এটাও মিড পয়েন্ট, এই একটা লাইন আসছে, এই একটা লাইন আসছে, এই একটা লাইন যাচ্ছে। তাহলে টোটাল মিড পয়েন্ট আছে কতগুলো? 1 2 3 4। আমি পাচ্ছি মিড পয়েন্ট 4টি, কিন্তু আমি যখন কাউন্টিং করছি কতগুলো পাচ্ছি সাইড থেকে, তখন পাচ্ছি 3টে। কিন্তু আমার এই যে মিড পয়েন্টটাকে এই যে সাইডে নিয়ে আসতে হবে, সেই জন্য আমরা সবসময় মাইনাস করছি, বুঝতে পেরেছো? এবার বলছে যে 4 আমি কেন গুণ করলাম? আচ্ছা তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, আমি বলেছি একটা সাইড থেকে কতগুলো পেন্টাগন পেয়েছিলাম, একটা সাইড থেকে আমি 4টে পেন্টাগন পেয়েছিলাম, সেই জন্য আমরা 4 3-এর সাথে গুণ করছিলাম, 3 4 12। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনটা আমরা দেখি। 2 নম্বর কোশ্চেনে কি বলছে? How many pentagon are there in the given figure? বলছে এই যে ফিগারটা দিয়েছে তোমাদের, এই ফিগারের মধ্যে টোটাল কতগুলি পেন্টাগন আছে, ঠিক আছে? আমি অপশন দিয়ে দিচ্ছি তোমাদের, এ অপশন দিয়েছি 24টা, বি অপশন দিলাম 28 28, সি অপশন দিলাম 20, আর ডি অপশন দিলাম 22। এবার তোমাদের বলতে হবে যে এই ফিগার থেকে টোটাল কতগুলো পেন্টাগন আছে, মানে পঞ্চভুজ আছে। প্রত্যেকটা পরীক্ষায় এখন দেখবে পঞ্চভুজ থেকে প্রশ্ন আসছে, তখন তোমরা কিভাবে করবে? দেখো পেন্টাগন ফিগার কেমন ভাবে কাউন্টিং করে, আমি তোমাদের বলেছিলাম যে মিড পয়েন্টটাকে আমরা সবসময় কাউন্ট করব। কিভাবে করব মিড পয়েন্ট? যে মিড পয়েন্ট থেকে দুই বা দুইয়ের অধিক লাইন ছেদ করবে সেই মিড পয়েন্টটাকে আমরা নেব। তার থেকে কি করব, মিড পয়েন্টটাকে টোটাল যোগ করে তার থেকে 1 মাইনাস করে 4 গুণ করে দেবো। আচ্ছা আমি যদি প্রথমে লক্ষ্য করি এই যে মিড পয়েন্টটা আছে না, এখান থেকে একটা লাইন আসছে, এখান থেকে একটা লাইন আসছে। আমি বলছি দুই বা দুইয়ের অধিক লাইন যখন ছেদ করবে তখন সেই মিড পয়েন্টটা আমরা নেব। তাহলে এটা একটা মিড পয়েন্ট। আচ্ছা এখানেও মিড পয়েন্ট আছে, কারণ এখান থেকে একটা লাইন ড্র হচ্ছে, দেখো এটাও লাইন, এটাও মিড পয়েন্ট, এখান থেকে লাইন ড্র করছে না। আচ্ছা এখানে একটা মিড পয়েন্ট, তাই টোটাল 4টে মিড পয়েন্ট পেলাম। এবার দেখো আমি যদি এইখান থেকে দেখি না, এই কোণ থেকে দেখি, তাহলে দেখো দুইয়ের অধিক লাইন ড্র হচ্ছে, একটা, দুটো আর এই তিনটে। আমি বলেছিলাম দুই বা দুইয়ের অধিক, দুই যদি হয় সেগুলোকে কাউন্ট করব, আর দুইয়ের অধিক হলে সেগুলোকে মিড পয়েন্ট নেব। আচ্ছা আমি এখান থেকে ধরো দেখো, এখান থেকে দেখো এই একটা লাইন গিয়েছে, এখান থেকে একটা লাইন ড্র করেছে, এখান থেকে করেছে, এটা নিলাম মিড পয়েন্ট। দেখো এখানে একটা লাইন, এখানে একটা লাইন, এই একটা লাইন, এখানে একটা মিড পয়েন্ট আছে, এই গেছে, এই গেল, এই গেল। এবার কাউন্ট করো টোটাল কতগুলো মিড পয়েন্ট আছে, যোগ করো। আচ্ছা 1 2 3 4, বাইরে 4 হলো, ভিতরে দেখো 5 6 7 8। এবার কি করবে, টোটাল আমার মিড পয়েন্ট এসছে কতগুলো, 8। এর থেকে কি করবো আমরা বলেছিলাম 1 মাইনাস করে দেবো, মাইনাস করে কি হলো 7 এসছে। তারপর কি করব, 4 গুণ করব, তাহলে 4 সাথে কত 28। কারণ 4 কেন গুণ করছি, কারণ আমরা জানি যে একটা সাইড থেকে সবসময় 4টি পেন্টাগন পাওয়া যায়, সেই জন্য গুণ করলাম, তাহলে 4 সাথে 28। এবার এই যে 1 মাইনাস করছি, কেন মাইনাস করছি, আমরা আগের পেন্টাগন কাউন্টিং এ আমি দেখিয়েছিলাম, এখনো দেখিয়ে দিই। আচ্ছা তুমি যদি সাইড হিসেবে দেখো যে এ বি সি ডি লিখে দিয়েছি তোমাদের, এ বি সি ডি, এখানে একটা দেখো পেন্টাগন পাচ্ছি না, এই একটা পেন্টাগন। এবার কতগুলো সাইড আছে, টোটাল 4টে সাইড, সেই জন্য 4 বসিয়েছি। আচ্ছা তারপর চলো ই এইচ, ই কোথায় আছে? আচ্ছা ই থেকে যদি আমি ধরি, ধরো ই আছে, এবার কোথায় এই এইচ আছে। আচ্ছা আগে আমি এই যে এই সাইড থেকে টোটাল কতগুলো আছে বলে দিচ্ছি। দেখো এখান থেকে আমি জেনেছি যে এ বি সি ডি আর ই, টোটাল 4টে পেয়েছি, কারণ একটা সাইড থেকে টোটাল 4টে পেন্টাগন পাওয়া যায়। এবার চলো এখান থেকে আরেকবার দেখি, যদি এ বি ধরি তাহলে কি হচ্ছে, দেখো এ বি আর এই পি আর এখানে কিউ আর এই মাথা হোঁচ মতন রয়েছে না, এই আই এখানটা এল রয়েছে, আর এখানে একটা আমি এরকম টাইপের পেন্টাগন পাচ্ছি না, লম্বা টাইপের পেন্টাগন। দেখো তাহলে কি হচ্ছে, এ বি, এ বি কোথায় আছে, A B, A B Q L P, দেখো চারটে পেয়েছি। এবার কি করব, এখান থেকে তো চার পেলাম, আচ্ছা এখান থেকেও পেলাম। এবার দেখো এই সাইড থেকে যদি ধরি, এখান থেকে ধরে না এই আসছে, আর এই লাইনটা ড্র করছে, আর আমি এই লাইনটা ড্র করছে না, তাহলে এখান থেকেও তো আমি কি পাচ্ছি, পেন্টাগন পাচ্ছি না। তো এইভাবে তোমরা প্রত্যেকটা আমি লিখে দিয়েছি, কাউন্ট করে দেখবে টোটাল 7টা সাইড থেকে আমার পেন্টাগন আসছে। 7টা সাইডে কতগুলো থাকে, চারটে চারটে করে থাকে। তাহলে দেখো এখানে 4 4 8, আচ্ছা 8 4 12, 12 4 16, 16 4 20, 20 4 24, 24 4 28। টোটাল কতগুলো সাইড পেয়েছি, 1 2 3 4 5 6 7, সাইড পেয়েছি 7টা। অথচ আমি যদি মিড পয়েন্ট কাউন্টিং করি, একটা পেয়েছি, দুটো, তিনটে, চারটে, 5 6 7 8টা। তাহলে দেখো আমি মিড পয়েন্ট পাচ্ছি 8টা, কিন্তু সাইড বলছে 7টা। সেই জন্য আমাকে এই মিড পয়েন্টটাকে সাইডে নিয়ে যেতে গেলে 1 মাইনাস করছি। সবসময় তুমি মনে রাখবে তোমরা যে যখনই সাইড থেকে পেন্টাগন বের করবো তখন 7টা আসবে, কিন্তু যদি মিড পয়েন্টটাকে কাউন্টিং করি না, 7-এর থেকে একটা বেশি আসবে, 8 আসবে। সেই জন্য আমি 1 মাইনাস করে দিয়েছি। 1 মাইনাস করেছি কার থেকে, 8 থেকে। করে কি এসছে দেখো, এবার 7 এসছে না, দেখো সাইড ছিল 7, এখানে এবার সাইড হয়ে গেছে 7। এবার আমি বলেছি যে প্রত্যেকটা সাইড থেকে আমরা 4টে করে পেন্টাগন পাই, সেই জন্য 4 গুণ করেছি, 4 7 28, অপশন বি সেকেন্ড। তোমরা যদি এরকম ভিডিও আরো পেতে চাও তো বেঙ্গল ফিজিক্যাল একাডেমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করতে থাকো। চলো 3 নম্বর কোশ্চেনটা দেখো, বলছে যে how many pentagon are there in the given figure. এবার তোমাদের ফিগারটা ট্রায়াঙ্গেলের মধ্যে দিয়েছে, ট্রায়াঙ্গেলের মধ্যে দিয়েছে এবং বলছে এই ট্রায়াঙ্গেলের মধ্যে কতগুলি পেন্টাগন আছে। আচ্ছা এখানে যখন সাইড তো বলেনি, এখানে যখন আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র দেবে তখন আমি সাইড থেকে বের করতে পারছি, কিন্তু এখন ট্রায়াঙ্গেল দিয়েছে, কি করবে দেখো আমি তোমাদের এখানে বলে দিয়েছি টোটাল এখানে 3টি পেন্টাগন আছে, অপশন এ। এটা রেলের গ্রুপ ডিতে এসেছিল। কিভাবে চেক করো দেখো, বলছে এইচ I H, এই পয়েন্ট এই পয়েন্ট, এ বলছে সিতে যাও, এখান থেকে সিতে গেলাম, তারপর ইতে যেতে বলছে, ই থেকে এ। দেখো এই লাইনটা একটা পেন্টাগন হচ্ছে না, এইরকম এই একটা হচ্ছে, সরি দেখো এরকম ফিগার তোমার আগের প্রথম ক্লাসে বা তোমাদের প্রথম যখন পেন্টাগন কাউন্টিং করিয়েছিলাম ফিগারটা, তখন এইরকম টাইপের একটা ফিগার ছিল না। টোটাল পেন্টাগনের চারটে ফিগার, এই চারটি ফিগারই পরীক্ষাতে আসে। দেখো এরকম একটা ফিগার তৈরি হয়েছে, তাহলে এটা একটা পেন্টাগন, তাহলে একটা পেলাম। এবার কি বলছে, বলছে জি, জি থেকে ধরো জি আর এফ, এই জি এফ এই পয়েন্টটাকে ধরলাম। এবার হচ্ছে এতে যেতে বলছে, এতে গেলাম, তারপর জেতে যাব না, এই জে, জের পর সি, তাহলে সিতে গেলাম। দেখো এরকম টাইপের হয়ে যাচ্ছে তোমার, প্রথমে হয়ে গেল এই, তারপর এরকম টাইপের, আর এই টাইপের, আর এই টাইপের এলো, তারপর এইরকম টাইপের। দেখো এরকম ফিগার তোমাদের দিয়েছিলাম না চারটে ফিগারের মধ্যে, তাহলে এখানে একটা ফিগার পেন্টাগনের ফিগার রয়েছে, তাহলে দুটো পেলাম। আরেকটা যাও, বলছে জি, এই I R G থেকে কাউন্ট করো। আই কোথায় আছে আমার বলো, এই আই না, I point থেকে কোথায় যেতে বলছে, জিতে যেতে বলছে, এই যে জি, জি পয়েন্টে গেলাম। তারপর চলে যাবো আমি এফ এ, এফ থেকে এতে চলে যাও, এফ থেকে এই যে আসো। দেখো এখানে একটা পেন্টাগন পাচ্ছি না, কেমন টাইপের পেন্টাগন পাচ্ছি দেখো। এবার তারপর কি হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এরকম একটা বাহু পাওয়া যাচ্ছে না, পেন্টাগন পাওয়া যাচ্ছে দেখো। তাহলে টোটাল কতগুলি পেন্টাগন আছে এই ট্রায়াঙ্গেলের মধ্যে? তিনটি, অপশন এ হয়ে যাবে। বুঝতে পেরেছো তোমরা? যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমাদের বেঙ্গল ফিজিক্যাল একাডেমি যে চ্যানেলটা রয়েছে তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করতে থাকবে। জয় হিন্দ।